মানব দেহের জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, অক্সিজেন ছাড়া যেমন মানব দেহ অচল হয়ে যায়, পানি ছাড়া যেমন মানব দেহ অচল হয়ে যায়, ঠিক তেমনিভাবে মানব সমাজের জন্য ধর্ম এবং ধর্মীয় শিক্ষা, ধর্মীয় গ্রন্থ আবশ্যক। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে যখন থেকেই মা পৃথিবীতে মানব জাতির আগমন ঘটান, তখন থেকেই মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় গ্রন্থ এবং তার শিক্ষক হিসাবে হজরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে প্রত্যেক যুগেই হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রসুল পাঠিয়েছেন। সেই ধর্মীয় গ্রন্থ, সেই ধর্মীয় শিক্ষার শিক্ষাদানের জন্য শিক্ষক হিসেবে। সুবহানাল্লাহ। আর এক নবী আসছেন, উনি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে গেছেন, ওনার ধর্ম এবং ওনার গ্রন্থ রহিত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আবার নতুন নবী পাঠাইছেন, রসুল পাঠিয়েছেন, নতুন ধর্ম, নতুন গ্রন্থ দিয়ে। এভাবে আসতে আসতে আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠালেন ইসলামী ইসলাম ধর্ম দিয়ে, এবং গ্রন্থটি হচ্ছে কোরআনুল কারীম। আর এর শিক্ষক হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বানিয়ে দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য পাঠালেন। হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের কারণে এর পূর্বে যত শরীয়ত ছিল সব রহিত হয়ে যায়, সমস্ত গ্রন্থ রহিত, বরং সমস্ত শরীয়ত এবং পূর্বের সমস্ত কেতাবের পূর্ণতা ঘটায় দ্বীন ইসলাম শরীয়তে মুহাম্মাদির দ্বারা। কোরআনুল কারীমের মধ্যে সব বিধানই আছে। ইতিপূর্বে যত গ্রন্থ আল্লাহ পাক দুনিয়ায় দিয়েছিলেন, যা বিধান ছিল আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সব দিয়েছে। তো যা হোক, এর কারণে, দ্বীন ইসলামের কারণে, শরীয়তি মুহাম্মাদের কারণে সমস্ত পূর্বকার ধর্ম রহিত হয়ে গেছে। একমাত্র ধর্ম ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। তার মানে কি, সমস্ত ধর্ম রহিত হয়ে গেছে। এখন সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের একমাত্র পথ হচ্ছে শরীয়তি মুহাম্মাদি দ্বীন ইসলামকে গ্রহণ করা আর সেই ধর্ম অনুযায়ী নিজের জীবনযাপন করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে রুহের জগতে সমস্ত আম্বিয়া কেরামের রুহকে একত্রিত করে আল্লাহ পাক বলছিলেন যে কথাগুলো সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এটি বর্ণনা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه قال أقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময়ের কথা আলোচনা করো, স্মরণ করো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, আমার হাবিব, আপনি ওই সময়ের ওই ঘটনাকে আপনি আপনার উম্মতের সামনে আলোচনা করুন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবীগণ থেকে স্বীকৃতি নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীগণের রূহকে একত্রিত করে বলছিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, তোমাদেরকে তো আমি যুগে যুগে নবী রসুল বানিয়ে কেতাব দিয়ে শরীয়তের জ্ঞান দিয়ে প্রেরণ করব। তোমাদের জীবিত থাকা অবস্থায় পৃথিবীতে তোমরা জীবিত থাকা অবস্থায় যদি সুম্মা জাআকুম রসুল, রসুল আসে, এরপরে অর্থাৎ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাদের জীবিত থাকা অবস্থায় পৃথিবীতে প্রেরিত হয়, যে রসুল মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কেতাবে যে রসুলের বিবরণ আছে, আখিরি জামানার নবীর কি চেহারা হবে, আকৃতি কেমন হবে, তার আখলাক কেমন হবে, তার নাম কি হবে, সে কোন গোত্রে জন্মগ্রহণ করবে, হ্যাঁ তার শরীয়ত কেমন হবে, এই আলোচনা প্রত্যেকটা কেতাবেই পূর্বেকার ছিল। এটাকে যে নবীর যে রসুল এসে সত্যায়ন করবে, বাস্তবায়ন করবে, তখন তোমাদের লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, সে সময় তোমাদের ধর্ম, তোমাদের দিন রহিত হয়ে যাবে, তোমাদের হেদায়েতের একমাত্র পথ থাকবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা আর তার ধর্ম প্রচার প্রসারের কাজে সাহায্য সহযোগিতা করা। তোমরা নিজেরাও করবে, তোমাদের উম্মতকেও সেই আদেশ দিবে। এতে কি তোমরা রাজি আছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এই যে আমি শর্ত দিলাম, এই শর্ত কি তোমরা মেনে নিলা? তুমি কি এতে রাজি আছো তোমরা? ক্বালু আকরারনা, তখন রুহের জগতে সমস্ত নবী রাসূলগণ বলছিলেন আকরারনা, অবশ্যই আমরা আল্লাহ পাক আপনার এই শর্তকে আমরা মেনে নিলাম, স্বীকার করে নিলাম। আমাদের জীবিত থাকা অবস্থায় যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আপনি পাঠান, তাকে অবশ্যই আমরা তার প্রতি ঈমান আনিব, আমাদের উম্মতকে ঈমান আনার নির্দেশ দেব এবং তার ধর্ম প্রচার প্রসারের কাজে আমরা সাহায্য সহযোগিতা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, ক্বালা ফাশহাদু আনা মাকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরা কি করো, সাক্ষী থাকো এবং আমিও তোমাদের এই ব্যাপারে সাক্ষী রইলাম। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এরপরেও যারা ঘাড় ফিরিয়ে নিবে, এই শর্ত মেনে নেওয়ার পরেও তিনি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে, তারাই নাফরমানি, আল্লাহ পাকের নাফরমান বান্দা। আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুনাহু ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। এরপরেও যারা আল্লাহ পাকের দ্বীন অর্থাৎ দ্বীন ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করিবে, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যারা আছে, স্বেচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক, তাদের অনুগত অনুগত করতে হবে দ্বীন ইসলামের, আল্লাহ পাকের দ্বীনের, ধর্মের, এবং আল্লাহর দিকেই তাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। সম্মানিত হাজিরি, এতে বোঝা যাচ্ছে কি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে সমস্ত ধর্ম রহিত, এবং কি যদি নবী রসুলগণ, এক হাদিসের মধ্যে আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হযরত মুসা আলাইহিস সালাম যদি জীবিত থাকতো তবু উনি আমার ধর্ম গ্রহণ করার ভিতরে কোনো হেদায়েতের কোনো পথ থাকতো না। তাহলে বোঝা যাচ্ছে কি কোন নবী থাকলেও তাদের হেদায়েতের পথ একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করা, নবী করিম সাল্লামকে রসুল এবং নবী হিসাবে মেনে নেওয়া, তার ধর্মকে সাহায্য সহযোগিতায় সাহায্য করা, প্রচার প্রসারের কাজে সাহায্য সহযোগিতা করা ব্যতীত কোনো উপায় থাকতো না। নবী আকরাম নবীগণের ক্ষেত্রে যদি এমন হয় নির্দেশ আল্লাহ পাকের পক্ষ থেকে, তাহলে তাদের উম্মত যারা পৃথিবীতে এখনো জীবিত আছে, তারা ইসলামের শত্রুতা করতেছে, তাহলে তাদের জন্য কি হুকুম আল্লাহ পাকের? তাদের জন্য সবার জন্য হুকুম যে অবশ্যই তোমরা নবী মুহাম্মদ রাসূল সাল্লামকে রসুল হিসেবে মেনে নাও এবং তার ধর্মকে গ্রহণ করো, সেই অনুগত জীবনযাপন করো, তাছাড়া তোমাদের হেদায়েতের কোনো পথ নেই।
অথচ দেখেন বিধর্মীর হিন্দুরা, খ্রিস্টানেরা, ইহুদি, নাসারা, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি নাসারা কশিন কালেও তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ তোমরা তাদের ধর্ম গ্রহণ না করবে। তার মানে তাদের এই ভ্রান্ত ধর্ম যেটা মনসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, বানচাল হয়ে গেছে, সেটা নিয়েই তারা অবিচল অটল আছে। তার মানে তারা আল্লাহ পাকের ডাকের বিরোধিতা করতেছে, তারা আল্লাহর শত্রু, তারা দ্বীন ইসলামের শত্রু, তারা মুসলমানের শত্রু। এই কারণে পৃথিবীর দেখেন বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদেরকে মারধর করতেছে, ফিলিস্তিনে ইহুদিরা মারধর করতেছে, ভারতে দেখেন হিন্দুরা মুসলমানদের কিভাবে জবাই করতেছে, খ্রিস্ট বৌদ্ধরা মুসলমানদের কিভাবে হত্যা করতেছে, সব শত্রু। অথচ আজকে দেখেন আমাদের মুসলমান, আমরা ধর্মীয় আমাদের আচার আচরণ, বিচার, রীতিনীতি এবং ধর্মীয় নিয়ম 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 এবং নিয়ম নীতি নিয়মাবলী যা আছে, আমরা এই ব্যাপারে সবাই অধিকাংশ লোকই আমরা অজ্ঞ। আমাদের ছেলেদেরকে আমরা করতেছি কি, অজ্ঞ বানাচ্ছি কি? আমাদের ছেলেদেরকে যেখানে ইসলামী যাবতীয় পর্যাপ্ত পরিমাণ ইসলামী শিক্ষায় শিক্ষিত করা মানে শিক্ষাদান দেওয়া হয়, হ্যাঁ শিক্ষায় গড়ে গড়ে ওঠে ছেলেরা, মাদ্রাসা হক্কানি হাফেজ আলেম ওলি বুজুর্গ হয়, সোনার মানুষ বেহেশতি মানুষে পরিণত হয়, সেখানে আমাদের ছেলেদেরকে না দিয়ে আমরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াই। দুঃখজনক ব্যাপার যে স্কুল কলেজ ভার্সিটিতে পর্যাপ্ত পরিমাণ আহ ইসলামী আকায়েদ, ইসলামের রীতিনীতি, ইসলামের বিধান সম্পর্কে একেবারেই নাই বললেই চলে, বরং এগুলো এক পর্যায়ক্রমে ক্রমান্বয়ে উঠায় দেওয়া হয়েছে। এখন সেখানে কি পড়ানো হয়? হিন্দু, খ্রিস্টান, নাসারা তাদের নিয়ম নীতি পড়ানো হয়, যার কারণে এই শিক্ষায় শিক্ষিত পড়ে ছেলেরা নাসারা, ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের আকীদা পোষণ করে। এই শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার মুসলমান, আপনার সন্তান ইহুদি, আপনি যখন এই সন্তান বড় হওয়ার পরে এই সন্তান সম্পর্কে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলবেন, ইসলাম সম্পর্কে কথা বলবেন, এই ছেলে আপনার বিপরীত করবে, এমনকি ছেলে পিতাকে হত্যা করতেছে। নাউজুবিল্লাহ। কারণ দোষ তো আপনার, আপনার ছেলেকে এই স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইছেন, যার কারণে সেখানে ইহুদি, নাসারা, খ্রিস্টান এই বিধর্মীদের আকীদা বিশ্বাস এই শিক্ষায় শিক্ষিত হয়ে আসে আজকে ইহুদি নাসারার মতন হয়ে গেছে, এমনকি ইহুদি নাসারা হয়ে গেছে অলরেডি টাকার লোভে। তো এই কারণে আপনাদেরকে আমি বলি না যে ইহুদ মাদ্রাসায় স্কুল কলেজে ভার্সিটিতে পড়াবেন না, তা বলি না, বরং স্কুল কলেজ ভার্সিটিতেও ইসলামী শিক্ষায় শিক্ষিত যেন হতে পারে, পর্যাপ্ত পরিমাণ ইসলামের ধর্মের শিক্ষা যেন সেখানে থাকে, ইসলামী আকায়েদ, ইসলামের যত রীতিনীতি বিধিবিধান আছে, ইসলামী আইন শাস্ত্র আছে, এগুলো যদি পড়ানো হয় তো স্কুল কলেজ ভার্সিটির মেয়েরাও ছেলেরাও কি করবে, পর্দা করবে, তারাও পাগড়ি পরবে, তারাও জুব্বা পরবে, তারাও সুন্নতি লেবাসে থাকবে, তারা সুন্নতি অনুযায়ী চলবে, তারাও একটা বেহেশতি মানুষ হয়ে যাবে, আলেমে পরিণত হয়ে যাবে।
এটা করার জন্য এটা আমি বললেই তো হবে না, আমরা আমি আপনি স্কুল কলেজে এরকম পড়ানো হোক, এরকম নির্দেশ দিবে কারা? যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে। তো রাষ্ট্রীয় ক্ষমতায় যারা এই ইহুদি নাসারা খ্রিস্টান এই শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা তো এটা বুঝবে না, বরং তাদের কাছে এটা বিষের মতো মনে হবে, না এটা সম্ভব, তারা রায় দিবে না। বরং সেই রাষ্ট্রীয় ক্ষমতায় আপনাকে দিতে হবে একজন হক্কানি আলেমকে, যারা যার মধ্যে আল্লাহ পাকের পরিপূর্ণ ভয় আছে, আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক, এরকম ব্যক্তি ইসলামের দরদ যার মধ্যে অন্তরে ভরপুর, এরকম ব্যক্তিকে যখন নাকি ধর্মীয় মন্ত্রী বানাবেন, বিভিন্ন মন্ত্রীর ক্ষেত্রে যেমন সড়ক মন্ত্রী, আরো যত মন্ত্রী আছে প্রধানমন্ত্রীর দিকে নিয়ে, এরা যখন নাকি হক্কানি আলেম হবে, তখন আপনি স্কুল কলেজ ভার্সিটিতে মানসার মতনই যখন নাকি এই ধরনের জিনিস শিক্ষা পড়ানো, অবশ্যই সেখানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ানো হবে, ডাক্তারি পড়ানো হবে, এগুলো তো থাকবেই, সাথে ইসলামী পর্যাপ্ত পরিমাণ যখন নাকি ইসলামী আকায়েদ, ইসলামী বিধিবিধান থাকবে, তখন সে পথভ্রষ্ট হবে না। সে আপনার ছেলে ঠিকই মুসলমান থাকবে, অথচ সে ডাক্তার হয়ে যাবে, অথচ সে কি হবে, এমবিবিএস ডাক্তার হবে এবং সে ইঞ্জিনিয়ার হবে। এই জন্য কি করতে হবে, আমাদেরকে সকলকেই ঐক্যবদ্ধ হয়ে মুসলমান হক্কানি আলেম ওলামাকে রাষ্ট্রীয় পর্যায়ে রাখতে হবে। এই জন্য আপনারা সকলে হক্কানি আলেম ওলামাকে অবশ্যই কি করবেন, রায় দিবেন। ভোট ভোট যদি যখন আসতেছে রায় দিবেন এবং ফিকির করবেন যে তাহলে আপনি নিজেও জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আপনার ছেলে জাহান্নাম থেকে বাঁচবে, আপনার কওম জাহান্নাম থেকে বেঁচে যাবে। কারণ কিয়ামতের দিন আপনার এই ছেলেই আপনার যখন নাকি সে নাসারা ইহুদি নাসারা এই আকীদা আকীদা পড়ে যখন নাকি তাদের মতন হয়ে গেছে, এই ছেলে জাহান্নামে যখন যাবে তখন এই ছেলেই বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব আকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের বড়দের কাছে আমরা কথা শুনেছি, তারা আমাদেরকে পরিচালনা করছে, কই তারা তো আমাদেরকে ইসলামী আকায়েদ, ইসলামী ধর্ম, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে নাই আমাদেরকে। যার কারণে আজকে আমরা বিধর্মী হয়ে গেছি, আজকে আমরা নাস্তিক হয়ে গেছি, আজকে আমরা বিধর্মী হয়ে গেছি, আমাদেরকে জাহান্নামে যেতে হয়। অতএব তাদেরকে আগে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, তাদেরকে আগে জাহান্নামে বেশি করে শাস্তি দেন, এরপরে আমাদেরকে। আপনি সন্তান, যে সন্তানের জন্য আপনি সবকিছু বিসর্জন দিয়ে সন্তানকে বড় শিক্ষায় শিক্ষিত করছেন, বিসিএস ক্যাডার বানাইছেন, অথচ এই সন্তান যখন নাকি জাহান্নামে যাবে, আপনি কি নিয়ে যাবেন? তো জাহান্নামে নিজেই যাওয়ার জন্য আপনি নিজেই প্রস্তুতি নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ধর্মে, ইসলামী ধর্মের যত বিধান আছে এগুলোর পর্যাপ্ত পরিমাণ শেখা আর ছেলে মেয়েদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা। দেখেন এখন মহিলা মাদ্রাসা বিভিন্ন জায়গায় এলাকায় হয়েছে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে দিবেন এবং ছেলেদেরকে মাদ্রাসায় দিবেন। আর স্কুল কলেজ হক্কানি হাফ আলেম ওলামা যখন যেন রাষ্ট্রীয় পর্যায়ে হয়, প্রদান হয়, এই জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান।